আবার চলে আসলাম। দেখুন আমাদের প্রবাসী ভাইদের কষ্টটা, কাজ দেখেন।
ওই যেটা ইলা বিয়া দিছে।
একটা মুরব্বী দেখছেন?
মসজিদে ইমাম
এই দেখুন কাজ।
পরশুদিন
দেখেন আমাদের দেশে কিভাবে বালু মারি, অন্য দেশে কি বালু মারি কেমন দেখেন। আসলে ভাই দেখেন আমাদের এটা প্রবাসী মানুষের কষ্টটা, যারা পরিবার ত্যাগ করার জন্য বিদেশে আসে আসলে এরা বুঝে কষ্টটা কীরকম। আর যারা বাড়ির থাকে তারা কষ্ট বুঝে না, বুঝে যারা বিদেশে আসে টাকা থাকে গাছ।
হাসিনার পক্ষে কথা কইছে।
এমনি একটা ভাই।
বল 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 বল, ধরা ধরা।
ভাই জন্য দোয়া করবেন।
আর ওই যদি অবশ্যই কিতাব আছে। ইয়া চালি ইয়া দিলে এ বলছে যে এটা করি বলে আছে না তখন আবার কথা হয়।
দেশে ভাই, ও দেশি ভাই, দেশি ভাই কিছু কথা বলেন, কিছু কথা বলেন। কোন? দেখেন ভাই প্লাস্টার করতেছে। আমার দেশে প্লাস্টার মেশন, অর্থাৎ এখানে মেশনের কাজ চলতেছে।
পাগল ছাগল। তাই তাই মুতারে বাস।
এই দেখুন। আসলে এই মুরব্বীর কষ্টটা দেখেন আপনারা, এই মুরব্বী খুব কষ্ট আছে। দেখেন পরিবার জন্য কত কষ্ট করে। এই মুরব্বীর জন্য দোয়া করবেন সব প্রবাসী ভাইরা। আর ভিডিও বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। অবশ্যই ভাই আপনাকে একটা কমেন্টে অবশ্যই প্রবাসীকে মন জয় করতে পারে। তো আপনারা অবশ্যই ভিডিও বেশি শেয়ার করে দিবেন, কারণ আমরা প্রবাসীর ভাইরা খুব কষ্ট করি দেশে বিদেশে।
তারা ওলি আল্লাহ কথা হয় তারা।